সুন্নতগুলার প্রতি গুরুত্ব দিবেন। সুন্নত নামাজ পড়েননি? অনেকেই দেখবেন এখন এই কথা ফতোয়া জিজ্ঞাসা করে লিখিত আকারে আমাদেরকে, যে সুন্নত পড়তেই হবে, সুন্নতের সঙ্গে পড়তেই হবে এমন কথা না। আপনি ফরজ মানবেন জান্নাতে যাওয়ার জন্যে, কিসের জন্যে? আপনি ফরজ মানবেন জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচতে। আর সুন্নতগুলা মানবেন আল্লাহর নবী শাফাআত পাওয়ার জন্যে। যদি আপনি মানার মতো মানতে পারেন, আল্লাহর নবী শাফাআত করবে। আল্লাহর নবী নিজে হাদিসের ভিতরে বলেন, ওয়ালা আরদা ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। আমার একজন উম্মত জাহান্নামের আগুনে জ্বললে কশিন কালেও নবীর কলিজা ঠান্ডা হবে না, যতক্ষণ না আমার ওই উম্মতটা আল্লাহর জান্নাতে না যাবে। জোরে কোন আল্লাহু আকবার। তার মানে হলো উম্মত যদি উম্মতের মতো উম্মত হন, নবীজির সুন্নতগুলা যদি মেনে মেনে উম্মত হন, আল্লাহর নবী সত্যিকারের উম্মত যদি হতে পারেন, আল্লাহর নবী আপনাকে না নিয়ে জান্নাতে যাবে না। অন্য সব নবীর আগে আল্লাহর জান্নাতে যিনি আপনাকে প্রবেশ করায়া শান্তির ভিতরে দিয়ে গুনাহ খাতা মাফ করে জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? সাত নাম্বার শেষ। এবার কয় নাম্বার? সবাই বলেন। আট নাম্বারে আমার ভাইয়েরা, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত। যেই লোকটা কালেমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় নেবে, আপনি বুঝবেন ওই লোকটার জন্য যিনি জান্নাত দিবেন, জাহান্নাম হারাম বানায় দিবেন তিনি কে? এই জন্য নিয়ত করেন আমার ভাইয়েরা, যতদিন বাঁচবেন মালিকের শুকরিয়া আদায় করবেন, প্রতিদিন আল্লাহর কাছে মাফ চাবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে বলে প্রতিদিন মাফ চাবেন, খালেস দিলে তাওবা করবেন। তাওবার ভিতরে কয়েকটা শর্ত থাকবে। আর রুজুউ মিন সিফাতিন মাযমুমাতিন ইলা সিফাতিন মাহমুদা, অন্যায় থেকে ভালোর দিকে ফিরে আসবেন, গুনাহগুলো ছেড়ে দিবেন, একটা একটা গুনার জন্য লজ্জিত হবেন। আল্লাহ, এই বড় গুনাহটা আল্লাহ আমি করে ফেলেছিলাম। আজকে যদি এইভাবে নিয়ত করে তাওবা করতে পারেন, অনুতপ্ত লজ্জিত হতে পারেন, গুনার দিকে আর যাবেন না, এমন দৃঢ় প্রত্যয় যদি আপনার ভিতরে থাকে, অবশ্যই যিনি রমাদানের আগে মাফ করবেন তিনি কে?